মিষ্টি মিষ্টি বন্ধুরা, সকাল থেকে সারাদিন আজ বৃষ্টিই চলছে। তো দীর্ঘ গরমের পর শান্তির বৃষ্টি শরীরে স্বস্তি এনে দেয়, মন পুলকিত হয়ে ওঠে, তাই না? ময়ূররা হয়তো নাচতেই শুরু করে দিয়েছে। তো অনেক দিন বাদে বেশ সুন্দর বৃষ্টির মুখ দেখতে পেলাম, খুব ভালো লাগছে। কিন্তু কাজকর্ম তো বন্ধ নেই, বৃষ্টির দিনেও বেরোতে হবে। শালিকটা দেখো বৃষ্টিতে একা একাই ভিজছে, কীরকম খাবার সংগ্রহ করছে বৃষ্টিতে ভিজে ভিজে, খেতে তো হবে, গা ঝেড়ে নিল। প্রজাপতিও দেখো ফুলে মধু সংগ্রহ করছে। তাহলে বৃষ্টি মানে কিন্তু কাজে কারুর বিরাম নেই, যে যার কাজ ঠিক করে যাচ্ছে, তাই না? তো আমাকেও আমার কাজ করতে হবে, আমিও আমার কাজে বেরিয়ে পড়েছি। তো এই সুন্দর একটা বৃষ্টি দিনের চিত্র ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে। তো বৃষ্টি দেখতে যেমন ভালো লাগে, গরমে বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, তাই না? বেশ মজা লাগে। তো তোমাদের দেখাবো বলে আজকে বৃষ্টির কিছু টুকরো টুকরো দৃশ্য বিভিন্ন জায়গায় তুলেছিলাম, তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমাকে তো বড় ভিডিও দিতে হবে, তো বড় ভিডিও দিতে গেলে তো কিছু একটা দেখাতেই হয়। তো আজকে এই মেঘলা দিনের বৃষ্টি ভেজা চিত্র তোমাদের কাছে উপস্থাপিত করছি। রাস্তাও দেখো কীরকম ভিজে জলে। তো এবার কাজ শেষ করে ফেরার পালা, গাড়িতে ফিরছি। বাইরে কিন্তু অঝোরধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমার আজকের এই বৃষ্টি দিনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি মোটামুটি সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে, তো তোমাদের দিকেও হচ্ছে কি না বন্ধুরা জানিও। আমাদের এই দিকে তো সকাল থেকেই হচ্ছে। তো সারাদিনের একটা বৃষ্টির ভিডিও তুলে নিয়ে তোমাদের কাছে হাজির করে দিলাম। এবার বলো আমার এই বৃষ্টির ভিডিও তোমাদের কেমন লাগলো? পুরো ভিডিওটা কিন্তু দেখো।